যখন ফ্রিজে মাছ মাংস কিছুই থাকবে না তখন ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে ডিম বেগুনির একটি রেসিপি শেয়ার করব। খুব সহজভাবেই এই রেসিপি বানিয়ে ফেলা যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে, মজাদার হয়ে থাকে। এজন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি তিনটা বেগুন খুব ভালো করে গোল গোল করে কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে 4 থেকে 5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আগে থেকেই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো বেগুন এখন দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলোর একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিব। এভাবে সবগুলো বেগুন উল্টিয়ে দিব। বেগুনগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। সবগুলো বেগুন আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ফ্রাই প্যানেই 2 থেকে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু সফট করে নেব। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি। এখন একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে নিব একটু পর। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা বেগুনগুলো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিব। যখন পানি একদম শুকিয়ে আসবে তখন এই রেসিপিটি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, একদম হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি খেতে ভীষণ টেস্টি লাগে। আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন ক্লিক করে রাখবেন। নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।